সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এই রাজনৈতিক যতগুলো দল রয়েছে, সবকটি দলের ভিন্ন ভিন্ন মত রয়েছে। তার মধ্যে সবচাইতে বিতর্কিত যেই দল এবং যেই দলগুলোকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, একটি হচ্ছে বিএনপি, অন্যটি হচ্ছে এনসিপি। এই দুইটি দলের মধ্যে কিছুটা এই নির্বাচনের, একজনের নির্বাচন নিয়ে অতি আগ্রহ, আর একটি দলের নির্বাচন নিয়ে একেবারেই কোনো রকম আগ্রহ নেই, বরঞ্চ নির্বাচনটা যতটা পিছাবে ততটাই তাদের জন্য এই মঙ্গলজনক কিংবা তাদের জন্য একটি ইতিবাচক দিক হিসেবে আপনার এই সামনে হয়তোবা বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আসলে এনসিপির দক্ষিণাঞ্চলের নেতা জনাব হাসনাত আবদুল্লাহ যেসব কথা বলেন, যেই সব সুরে কথা বলেন, যেভাবে আলোচনা করেন, তার যে বক্তব্যের যে তুব্রি, তার বক্তব্যের যেই এই আলোচ্য বিষয় সবকটি এখন এই এই মুহূর্তে কমপক্ষে নির্বাচন যদি হয় সেটা কবে নাগাদ হবে এটা কিন্তু বোঝা অনেক মুশকিল। তার কারণ এই এনসিপি জনাব হাসনাত আবদুল্লাহ যেভাবে কথা বলেছেন, এটার যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এই নির্বাচনটা আসলে কতদিন পরে হবে এটা একেবারে অনিশ্চিত। অর্থাৎ এই তেরোই জুন যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং লন্ডনে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন লন্ডনে লন্ডনে বৈঠক করলেন, সেই বৈঠকটা আমরা ভেবেছিলাম একটি ফলপ্রসূ হয়েছে, এটা অত্যন্ত শুভকর একটি দিক নির্দেশনা দিচ্ছে। অথচ এই বর্তমানে এসে কিছুটা বিএনপির ভুল আর নেতাকর্মীদের উচ্ছৃঙ্খলতা, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। এই ভিন্ন মতের কারণে, ভিন্ন ভিন্ন কিছু কারণে এখন এই বিএনপি যে যতটা এই জনগণের কাছ থেকে আপনার কিছুটা এই দূরে সরে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় যদি আমরা বিশ্লেষণ করি আর এই এই এনসিপি নেতাদের বক্তব্যটা দুইটাকে যদি আমরা দুইভাবে বিশ্লেষণ করি তাহলে বিশ্লেষণটা এরকম হবে যে এনসিপির কথা হচ্ছে যে আমরা এই এক মাস আন্দোলন করেছি, শত শত রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, পাঁচই আগস্ট, এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই সব কিছু করার উদ্দেশ্য এই নয় যে আমরা নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসালাম আর তারা লুটপাট করবে। এটা হলো এনসিপির কথা। আসলে আমরা যারা কথা বলি আলোচক, আমাদের কথাটা আপনারা এই ভিন্ন মতে নেবেন না, ইতিবাচক দৃষ্টিতে দেখেন। আমরা তারা যেটা বলে আমরা ঠিক এটাকে উপস্থাপন করি একটু ভিন্ন আঙ্গিকে।
এছাড়া অন্য কিছু নয়। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যেভাবে কথা বলেছেন যে আসলে আমরা এই আন্দোলনটা করেছি কিংবা এই পাঁচই আগস্টে আমাদের যে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, এর অর্থ এই নয় যে আমরা একটি দলকে এনে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে দেব। এখন বর্তমানে এনসিপি যা বলছে, এনসিপির কথা হচ্ছে যে যতদিন পর্যন্ত দেশে সংস্কার, এই বিচার এবং তারপর নির্বাচন, অর্থাৎ প্রথমে সংস্কার হবে, এরপরে যারা এই জুন জুলাই মাস জুলাই মাসে যাদের রক্তের বিনিময়ে এদের স্বাধীনতা পেয়েছে তাদের বিচার হবে, খুনের বিচার হবে। তারপর যদি মনে করেন যে সরকার সংবিধানে বেশ কিছু পরিবর্তন এনে বাহাত্তরের সংবিধান নিয়ে যেসব আলোচনা হচ্ছে, এই আলোচনার এই আপনার যে মূল বিষয়টা যে বাহাত্তরের অনেক সংবিধানেই আমি মনে করছি, আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে অনেকটা এই সংস্কারের প্রয়োজন রয়েছে। তার কারণ একটি সংস্কার শুধু চিরকাল একটি একটি এই আপনার সংবিধান যে চিরকাল এক ধরনের চলবে, এটা সময় সাপেক্ষে কিংবা দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে একটি এই সংবিধান চেঞ্জ হতেও পারে। এটা এমন সংবিধান নয় যে এটা কোরআনের আয়াত। আমি আমার ব্যক্তিগত মতামত বলছি যে এটা কোরআনের আয়াত নয় যে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো না। অনেক সময় আমরা দেখি মুফতি মাওলানা বসে কিন্তু হাদিস যেটাকে অনেক কিছুই তারা অনেক কিছু এই চেঞ্জ করে থাকে, কারণ বর্তমান রাজনৈতিক পরিবেশ এবং রাষ্ট্রীয় কিছু অবকাঠামো, অন্তর্কাঠামো, উপরিকাঠামো, এই সব কাঠামোকে একটু চেঞ্জ করে নতুন আঙ্গিকে জনগণের সুবিধার্থে এই চেঞ্জ করাটা তখন ফরজ হয়ে পড়ে। যার কারণে আমরা মনে করছি যে এই এনসিপির যদি কথা মতে যদি এই নির্বাচন নিয়ে যেসব আলোচনা চলছে, যেভাবে নির্বাচন নিয়ে আপনার আন্দোলন চলছে যে খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিতে হবে, আসলে একটি দেশে এত কিছু করার পর এত খুন, এত রক্ত, এত মানুষের জীবন, এখানে শত শত ছেলে মেয়েরা পঙ্গু হয়েছে, তাদের বিচার ছাড়া যদি এখন কোনো একটি দল কিংবা সব কয়টি দলেই যদি এখন বর্তমানে আমরা মনে করছি যে দেশে একটি জাতীয় সরকার গঠন করার জন্য হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের প্রায় একুশ সদস্য বিশিষ্ট যে উপদেষ্টা পরিষদ রয়েছে, তারা যদি চিন্তা করে যে আমরা সব কিছুর পরে আমরা একটি নির্বাচন দেব, তাহলে হয়তোবা এই দেশে একটি আপনার জাতীয় সরকার নির্বাচন হবে এবং পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, দেখা যাবে সব কয়টি দলেই কোনো না কোনোভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা নির্বাচন করবে এবং তারা জয়লাভ করার পরে সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট একটি সংসদ হবে। তখন হয়তো বা কোনো আইন পাশ করবে কিংবা আইন কোনো প্রণয়ন করা হবে, নতুনভাবে কোনো কিছু করা হবে। আসলে মূল বিষয়টা হচ্ছে, যদি বর্তমানে এনসিপির কথা মতো, এনসিপির যে দক্ষিণাঞ্চলের যে সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহর কথা মতো এবং সার্জিস আলমের কথা মতো যদি নির্বাচনটা হয় এই সব কিছুর পরে, তাহলে নির্বাচনটা দু হাজার আঠাশ থেকে উনত্রিশ সালের মধ্যে হবে। এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করছি যে যদি সংস্কার ব্যতীত এই নির্বাচন হয়, আর এই নির্বাচনে যদি বিএনপি, জামাত, জাসদ কিংবা যে কোনো আদার্স কোনো দল ক্ষমতায় আসে, তাহলে আমার মনে হয় না যে তারা খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে। কারণ একদিকে আওয়ামী লীগের যে শাসন ব্যবস্থা ছিল দীর্ঘ ষোলো বছর, এই ষোলো বছরে তাদের যে অরাজকতা, তাদের যেই এই জনগণকে নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানিত এবং তারা যে জনগণের এই কণ্ঠরোধ করে রেখেছিল, কেউ কথা বলতে পারেনি, কোনো সাংবাদিক কথা বলতে পারেনি, সাধারণ মানুষ কোনো কাজ করতে পারেনি, তাদের বিপক্ষে গেলেই এই বিভিন্ন হামলা মামলা এই এবং বাংলাদেশের যতগুলো ইসলামিক দল রয়েছে সব সব কয়টি দলকে তারা এই জঙ্গি আস্তানা দিয়ে, জঙ্গি জঙ্গিবাদ নাম দিয়ে তাদেরকে যে কোণঠাসা করার জন্য যে আওয়ামী লীগ যতগুলো পন্থা অবলম্বন করেছিল, এই অবলম্বনের কারণে তারা কোনো কথা বলতে পারেনি এবং সমাজের কোনো মানুষের সাথে চলতে পারেনি। অথচ এই ষোলো বছর আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিস্ট হয়ে ফ্যাসি ফ্যাসিজম চরিত্র নিয়ে তারা যেভাবে এই দেশকে এই বিভিন্নভাবে অপকৌশলের মাধ্যমে এবং অপরাজনীতির মাধ্যমে যেভাবে তারা এই দেশকে কন্ট্রোল করেছে, এটা আসলে একটি মূল গণতন্ত্র নয়, এটা একটি রাজতন্ত্র। এই রাজতন্ত্র চালিয়ে যেভাবে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল, আসলে ঠিক এইরকমই একটি দল যখন এই কোনো রকম সংস্কার ছাড়া আবারও ক্ষমতায় আসবে, তখন দেখা যাবে যে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা এই দেশে এসে কিংবা আওয়ামী লীগের যারা ফ্যাসিবাদী এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল তারা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। এই মাথা চাড়া দিয়ে উঠে তখন দেখা যাবে যে যারা ক্ষমতাসীন দল তাদের উপর ঘাড়ে চেপে বসবে। তাই আমরা মনে করছি যে আসলে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতেই আসলে এই একটি সংস্কার বিচার যদি না হয়, কখনোই একটি সরকারি দল অর্থাৎ ক্ষমতাসীন দল ক্ষমতায় এসে তাদের অনেক সময় অনেক কিছু সমস্যা থাকে, তখন তাদের সাথে সম্পৃক্ত হয়ে এই অপ যারা রাজনীতি করেছে দীর্ঘ ষোলো বছর, তারা একসাথে হয়ে দেখা যাবে দেশে আবারও অরাজকতা সৃষ্টি করেছে। তখন দেখা যাবে যে আসলে দেশে কোনো সংস্কার করতে পারবে না এবং বিচারও তা অনেক সময় বাধার সম্মুখীন হবে। আমরা মনে করছি যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারেই সরকারের সময়ই এটা যুগ উপযোগী একটি সময়। সংস্কার, বিচার এবং সংবিধান কিছুটা পরিবর্তন, বাহাত্তর বাহাত্তরের যে সংবিধানের কিছুটা এই দিক নির্দেশনা রয়েছে, এটার মধ্যে একটি বিতর্ক রয়েছে, এই বিতর্ককে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার মতো মতো পরিস্থিতি করে একটি সুস্থ নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটি সুস্থ নির্বাচন হলে অবশ্যই আমরা মনে করব যে যেই সরকারি ক্ষমতা গঠন সরকারি যেই দলেই সরকার গঠন করুক, আমরা তাকে স্বাচ্ছন্দ্যে মেনে নেব এবং জনগণের ম্যান্ডেট নিয়ে এই দলটা ক্ষমতায় আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।